প্রায় বারো মিনিটের শুনানি। আরজি করে ধর্ষণ খুন মামলায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদহ কোর্ট। শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস শনিবার জানিয়ে দেন, সিবিআই যা প্রমাণ দিয়েছে তার ভিত্তিতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হলো, শাস্তি তাকে পেতেই হবে। সোমবারই সেই সাজা ঘোষণা করা হবে। কি সাজা হতে পারে সঞ্জয়ের, তাও আগাম পূর্বাভাস দিয়েছেন আদালত। বিচারক জানান, সর্বোচ্চ সাজা হতে পারে ফাঁসি, অর্থাৎ মৃত্যুদণ্ড। সর্বনিম্ন হলেও দশ বছরের নিচে সাজা নয়। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন নং ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয়। চৌষট্টি ধারায় সাজা দশ বছরের নিচে নয়, ছেষট্টি ধারায় পঁচিশ বছরের হাজতবাস, যাবজ্জীবন কিংবা ফাঁসির সাজাও হতে পারে। সোমবার সাড়ে বারোটায় সাজা ঘোষণা করা হবে। এদিন সাজা শোনানোর আগেও নিজেকে নির্দোষ বলে দাবি করে সঞ্জয়। সে জানায় তাকে ফাঁসানো হয়েছে। সিবিআই এর আইনজীবীর বক্তব্য, একজন দোষী তো নিজেকে নির্দোষ বলবেই, কিন্তু আদালত তথ্য প্রমাণের উপর বিশ্বাস করে, প্রমাণ ছাড়া কিছু হয় না। সায়েন্টিফিক, ইলেকট্রনিক্স এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ হিসেবে সিবিআই সব ক্ষেত্রে বক্তব্য শুনেই আদালত রায় দিয়েছে। প্রসঙ্গত, আরজি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার একশো বাষট্টি দিনের মাথায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদহ কোর্ট। ধর্ষণ, খুন উভয়ই অপরাধে সঞ্জয়ের বিরুদ্ধে তথ্য প্রমাণ জমা করেছেন সিবিআই। ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস চৌষট্টি ধর্ষণ, বিএনএস ছেষট্টি ধর্ষণ খুন, বিএনএস একশো তিনের এক নম্বর ধারা খুনে দোষী সাব্যস্ত।